গাইজ আজকে আমি অনলাইন থেকে আবার একটি আইডি কিনবো এন্ড গাইজ আমরা সেই ফ্রি ফেয়ারিটি এমন একজন মানুষের কাছ থেকে কিনবো যে কিনা ইউটিউবার মানে গাছ সেই ইউটিউবারটি তার ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আইডি সেলের ভিডিও দিয়ে থাকে আর গাছ সেই ইউটিউবারটি কিন্তু তোমার আমার সকলেরই চেনা আই মিন সেই ইউটিউবারটির নাম হচ্ছে ব্র্যান্ড জিরো টু পয়েন্ট জিরো এন্ড গাছ আমরা তার থেকে একটি আইডি কিনবো যে আইডিতে কিনা থাকবে অনেক ভালো ভালো রেয়ার কালেকশন এবং ওল্ড ওল্ড আইটেম গুলো আর গাছ তার থেকে আইডিটা নেওয়ার জন্য থাকে কিন্তু আমরা বিকাশে টাকা সেন্ট মানিও উপরে দিব তারপরে ভাই সে সেই আমাদের টাকাটা মেরে দেয় নাকি ভাই ঠিকঠাকভাবে ভাবে আমাদেরকে গুলো বুঝিয়ে দেয় এবং গাইস তোমরা এই ভিডিওতে এটাও জানতে পারবা ব্র্যান্ড জিরো আসলে স্ক্যামার নাকি রিয়েল আইডি সেলার তো ভাই ব্রাদার আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং এবং ইউনিক হতে যাচ্ছে তো আমার কলেজের ভাই ব্রাদার ও সাবস্ক্রাইবারগুলো তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব ফুল ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তো চলো ভাই ব্রাদার আর বেশি কথা না বলে আমার মাথা নষ্ট ইন্ট্রোটা দিয়ে ভিডিওটা শুরু করা যাক जो তো তার কাছ থেকে আইডি কেনার জন্য আমি ইউটিউবে গিয়ে সার্চ করি ব্যান্ড জিরো তারপরে গাছ দেখতে পারি তার ইউটিউব চ্যানেলটি কিন্তু এখানে চলে আসে এবং গাছ তার চ্যানেলের ভিতরে ঢোকার পরে দেখতে পারি সে অনেকগুলো আইডির ভিডিও তার চ্যানেলে আপলোড করে রেখেছে দেন গাছ আমি তার চ্যানেলের বাইরে থেকে তার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে ডিরেক্টলি হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিই হাই ভাইয়া আসসালাম ওয়ালাইকুম তো কিছুক্ষণ পরে দেখতে পারি সে আমাকে বলে ওয়ালাইকুম সালাম ভাইজান যান অ্যান্ড আমি তাকে বলি ভাইয়া কেমন আছেন আমি আপনার ইউটিউবে সাবস্ক্রাইবার হ্যালো ভাইয়া রিপ্লাই দেন তারপরে ভাই দেখি সে আমাকে এখানে পার্টাই দিয়েছে না আর গাছ আমি তাকে বলি ভাই আছেন হ্যালো তো একটু পরে দেখি সে রিপ্লাই দিছে এত এস এম এস দিচ্ছেন কেন আর আমি তাকে বলি ভাইয়া আমার একটা আইডি লাগতো আমি আপনার ইউটিউব চ্যানেল থেকে আসলাম ভাইয়া আইডি আছে হ্যালো ভাই আপনি কই মানে ভাই সে আমার মেসেজের রিপ্লাই দিতেছেন একটু পর পর জানি কোথায় চলে যায় তো তারপরে দেখি ভাই সে আমার মেসেজের রিপ্লাই দেয় মানে একটি বয়েস দিয়ে তো চলো গাইস দেখি সে ভয়েসে আমাকে কি বলছিল আচ্ছা কেমন কালেকশন লাগবে এন্ড বাজেট কত টাকা তো তার ভয়েস শোনার পরে আমি তাকে বলতেছি ভাইয়া একটা ভালো আইডি লাগবে মানে ভালো কালেকশন সাড়ে ছয় হাজার টাকা থেকে সাত হাজার টাকা এমন বাজেট ভাই আসেন রিপ্লাই দেন না কেন তো তারপরে গেছে দেখতে পারি সে আমাকে একটি ভয়েস পাঠিয়ে দেয় আসি রে ভাই আসি হ্যাঁ হবে একটু ওয়েট ভাই এত মেসেজ দিতে কিভাবে এত এত মানুষের মেসেজ রিপ্লাই করতেছি ভাই একজন যদি কিভাবে হয় দেন সে কিন্তু আমাকে নিচ্ছে ফ্রি ফায়ার আইডির কিছু স্ক্রিনশট পাঠিয়ে দেয় তো এখানে আমি ভাই দেখতে পারতাছিলাম যে ইবগান মোটামুটি গাইজ আইডির মধ্যে ছিল একটা ম্যাক্সও ছিল আর যে এখানে দেখতে পারি ইমোট কালেকশন আইডি লেভেল সবকিছুই ভাই ঠিকঠাক মোটামুটি ছিল মানে ভাই আইডিতে যা কিছু আছে সবকিছু মানে চলার মতো এখন গাইজ দেখার ফলে সেই আইডিটার দাম কত চাই তো তারপরে ভাই নিচে দেখতে পড়ে এখানে এড কে লেখা আছে তারপরে গাইজ তার এটা শোনার পরে বলতেছে ভাই এই আইডি কত টাকা তারপরে গাইজ এখানে বয়স দিলো একটা ভাই এটা আপনার জন্য আটকে পড়বে হ্যাঁ তোকে যে আমি তার দাম শোনার পরে এখানে বলতেছি ভাই এটা কত টাকা বলছেন ভাই এত টাকা আইডিতে তো ভালো কালেকশন নাই আর সে দুইটা বয়স দিল হুম ভাই মোটামুটি এখন সব জিমেল তো জিমেল অ্যাকাউন্টের প্রাইস তো আমলো ভাই বেশি আর আমরা ভাই ওইরকম রকম ঠিক ছিলেন না যে আপনার ধরে নেন যে কম দামে ভালো কালেকশন দেখা পরে টাকা মেরে দিব এরকম আমরা না না ভাইয়া আমি সেটা বলি না বলছি কি আপনার আইডিতে একটা ম্যাক্স দেখলাম ঠিক আছে আবার উনসত্তর লেভেল আর এমনি ড্রেস আপ কালেকশন দেখা যাচ্ছে আপনার এটা ওল্ড আইডি না তো একটা একটা ম্যাক্স আইডি কীভাবে ভাই আট হাজার টাকা হয় ভাই এটা তো মানে আমার কাছে কেমন জানি লাগতেছে এত দাম একটা ফ্রি ফেরাইটির দাম শুধু একটা ম্যাক্স থাকলেই আট হাজার তো হয় না ভাই বলছো ম্যাক্স দিয়ে তো মিনিমাম দুইটা তিনটা ম্যাক্স পাওয়া যায় তিনটা না বলে দুইটা পাওয়া যায় তো তারপরে গেছে দেখি সে দিল কম দিও কিছু এন্ড গেছে আমি তাকে বলি ভাই এই আইডিটা তো ভালো লাগলো না হ্যাঁ দুইটা অনেক সময় পাওয়া যায় আর কি এটাও তো একটা ম্যাক্স একটা ছয় দেবে আর কি আচ্ছা কম করতে দিবে বলো তো তারপরে আমি তাকে বলতেছি ভাই আপনি আমাকে আরেকটা আইডি দেখান তারপরে সে বলতেছে না আর ভাই তারপরে একটা ভয়েসও দিয়ে দিল আয় না এই একটা স্টকে অ্যাভেইলেবল আছে এখন তো তারপরে ভাই দেখি সে আমাকে আরো একটি আইডির মানে স্ক্রিনশট পাঠাইছে এখানে ভাই দেখতে পারি যে আইডিটার ডেসাপ কালেকশন ভাই করা করা ভাই আবার এখানে 71 লেভেল ইমোট কালেকশন ভাই মোটামুটি চলার মতো আর ভাই নিচে দেখতে পারি কোনো ম্যাক্স নাই যে এটা একটু সমস্যা ছিল তো তারপরে ভাই দেখি সে আমাকে একটি বয়েস দিয়ে দিয়েছে এটা আপনার জন্য 6.5k প্লাস কি পড়বে হ্যাঁ দেখেন এটা ভাই এই আইডিটা তো আমার পছন্দ হয়েছিল ঠিক আছে মানে ডেসাপ কালেকশন গান কালেকশন সবকিছু ঠিকঠাক আছে বাট ভাই তুমি যদি আমাকে এরিডা মানে এরকম একটা আইডি ম্যাক্স এর মধ্যে দিতে পারো তাহলে ভাই ভালোই তো এডিটা ম্যাক্স থাকলে ভাই নিয়ে নিতাম তারপরে গাইস দেখি সে আমার রিপ্লাই দিল ধুরু মিয়া আর পরে দেখি ভাই নিচে একটা ভয়েস ও দিয়ে দিছে ভাই নিলে নাও নাইলে নাই বুঝছো তো গাইস তারপরে আর কি বলবো ও এরিটা নেওয়া লাগবে তার জন্য আমি বলতাছি আচ্ছা ভাই ও এরিটা নিব লাস্ট কত পারবেন আর আপনি আইডির এত দাম বলেন হ্যালো ভাইয়া আইডি ওইটা নিবো কত টাকা হ্যালো কিও ভাই ওই যান ভাই একটু পর পর বুঝলাম না মানে ভাই সে আমার মেসেজ এর রিপ্লাই দেয় না তারপরে বলি ভাই মেসেজ সিন করেন তারপরে সে বলে কোনটা তারপরে আমি তারে বলি 69 লেভেলে টেন সে একটা ভয়েস দিয়ে দেয় আচ্ছা যাও তোমার জন্য কমায় দিলাম যেহেতু নতুন সাবস্ক্রাইবার তার মধ্যে এক ম্যাক্স এন্ড একটা ছয় ওটা তুমি ছয়কে কে দিও যাও তোমার জন্য লাস্ট আর কম না তারপরে গাইজ আমি তারে বলি ভাই তাও তো অনেক হয়ে যায় তারপরে দেখি সে আবার একটি বয়েস দেয় ম্যাক্সিমাম কালেকশন আমাদের ফিক্সড রেটে হয় আর কি বুঝছেন বাট হাতে গোনা দুই একটাতে আমরা লিস করে দিতে পারি দেন গাইজ তার কথা শুনে আমি একটু কষ্ট পাইলাম তারপরে গাইজ দেখি নিচে আরেকটি বয়েস ভাই আপনি কি নিতে আসছেন নাকি এমনি মজা করতেছেন বুঝলাম না কিছু রাত বারোটার সময় কি মজা করতে আসেন মানে গেছে তোমাদেরকে আমি কি বলবো কোন ম্যাক্স ট্যাক্স নাই ওয়াইডির দাম নাকি ছয় হাজার টাকা তো যাই হোক তারা বলতেছে ভাই এত দাম হলে কেমনে নিবো তারপরে সে বলতেছে ফ্রিতে দেই তো ওই যে সে বয়সে বলছিল আমি নাকি মজা করতে আসছি আইডি কিনতে আসি নাই তো এখানে আমি বললাম না ভাই আমি মজা করতে আসি নাই সিরিয়াসলি একটা আইডি কিনবো যদি লাগে তাহলে ওই যেটা দেখাইছি ওইটা নেন ভাই আর নাই কালেকশন নাতে নাই আপাতত তো ভাই আমি তার একটু রিকোয়েস্ট করছি যে ভাই আপনি আরেকটু কমান তারপরে গিয়ে সে বলতেছে না ভাই পসিবল না ফিক্সড রেট দেখেন ভাই শুনেন আমার কাছে সাড়ে ছয় হাজার থেকে সাত হাজার টাকার মধ্যে বাজেট আছে কিন্তু ভাই আপনি আমাকে যে আইডি দিয়েছেন ঠিক আছে এই আইডি যদি আপনার কাছ থেকে আমি ছয় হাজার টাকাটা কিনি তাহলে ভাই কখন এই ভাই আমার লাভ মানে লাভ বলতে কি মানে এটা লস খেয়ে যাবো মানে আইডিটা কিনে আমি মানে জিতলাম না এরকম একটা কিছু যদি ভাই আপনি আমার আইডি এই আর একটু ভাই কমা দেন ভাই আমি নিতে পারবো ভাই কোনো সমস্যা নাই ঠিক আছে ভাই আপনি আমি জানি ভাই আপনি পারবেন ঠিক আছে কারণ আপনি সব সময় আইডিমেডি সেল দেন আবার ইউটিউবার মানুষ যে দেখ ভাই আমি ভাই ঠিক আছে অনেক আশা নিয়ে আইছি যে আপনার থেকে একটা আইডি কিনবো ঠিক আছে দেখি আপনি আইডি আমার কাছে সেল দেন বুঝছেন ভাই ভাই আপনি যে আইডিটা দেয়া আইছেন ওটা ছয় হাজার টাকা কইছেন ঠিক আছে ভাই কিন্তু সবার কাছে তো ফিক্সড রেটে আইডি বেছেন তাই না কিন্তু ভাই আমার কাছে একটু কমে পেয়েছেন ভাই টাইম এমনিও একটা ম্যাক্স যেহেতু এটা ছয় টাকা দেওয়া ভাই হয় না আচ্ছা তারপরে ওই একটু কমান ভাই এটা নিব প্যারা না তারপরে গেছে দেখি ব্র্যান্ড জুড়ে এখানে রিপ্লাই দিল যে আমাকে ভাই এত বড় বয়স শুনি না এন্ড আবার সেই বয়সের রিপ্লাই দিল যে ভাই পসিবল না আমি তারে রিকোয়েস্ট করে বলতেছি ভাই তারপরে সে বলি ফিক্সড আর আমি তারে বলি ভাই একটা লাস্ট বলি প্লিজ তারপরে সে বলতেছে না আর আমি তারে বলতেছি ভাই আপনি না কইরেন না প্লিজ তারপরে দেখি সে আমাকে একটু বয়স পাঠাইলো এই ফিক্সড ভাই আপনার পোষাইলে নিবেন না হলে কিছু করেন ভাই কম্পসিবল না ব্রো তো তার বয়স না পরে তারা আমি সাড়ে পাঁচ টাকা পর্যন্ত বলছি তারপরে সে আর একটি বয়স পাঠিয়ে দিল আপনাকে যেটা করে দেওয়া যায় করে দিছি ব্রো হ্যাঁ এর চেয়ে কম্পসিবল না দ্যাটস ওয় আমাদেরও কেনা জিনিস এটা আমাদেরও হালকা বাতলা প্রফিট করতে হবে ব্রো তারপরে গেছে আমি তারা বলতাছি আচ্ছা ভাই আপনি দুশো টাকা কম রাখেন আর কথাই বললেন না দেখেন এখন আপনি ঠকবেন না ভাই দুইশো টাকা কম বলছে তো তারপরেও গিয়ে সে মানতাছে না কি বলে দেখ ভাই আমি আপনার মতো মানুষ আর দেখলাম না ভাই আপনি কি ভাই বুঝলাম না কিছু ফিক্সড বলার পরে এত বার্গেটিং ভাই আমার তো মেজাজ খারাপ হয়ে যায় বেচুম না ভাই আপনার কাছে এখন পাইরে ভাই আমি আর কি কমু যে আমার কথাবার্তা শুনে তারপরে সে বলে আমার কাছে দেখে আইডি না তারপরে আমি বলি ভাই আপনি এমন করেন না দুশো টাকাই তো কম বলছি ভাই আপনি আইডি দিলে দেন না হলে ভাই পারলাম না গুড ভাই আচ্ছা ঠিক আছে ভাই আপনি একশো টাকা কম দেন আর কম দেন না সম্ভব না তো তার বয়স শুনে বলতেছে হুম মাত্র একশো টাকা তারপরে আমি বলছিলাম যে ওকে ভাই তারপর সেও বলে ওকে ভাই তো গেছে আমি তার এই কথা শোনার পরে আর পারলাম না তারপরে আমি বললাম আচ্ছা ঠিক আছে আপনি আপনার নাম্বার দেন আর গেছে দেখতে পারি এখানে তার বিকাশ নাম্বার নাম্বার আর আর নগদ দেয় আমি তাকে বলি আচ্ছা ভাইয়া টাকা দিতেছি কিন্তু টাকা দেওয়ার আগে আপনি একটা কথা বলার ছিল ভাই টাকা সেন্ড করার আগে একটা কথা বলতাম ভাই হ্যালো ভাই কই গেছেন ভাই একটু রিপ্লাই দেন ভাই আমারে তারপরে গেছে এখানে বলতেছে হুম ভাই বলো আর আমি তার একটা বয়স দিই দেখেন ভাই আমি কিন্তু কাজ করি বুঝছেন আমি মাত্র বেতনটা পাইছি হ্যাঁ এখন যদি আপনারা আমি টেড়া পাড়াই তারপরে যদি আপনি আমার টেড়া মারিয়া দেন ঠিক আছে পরে কি আপনি যদি আইডিয়া আমার না দেন আমাদের সম্পর্কে যথেষ্ট রিভিউ রয়েছে ইউটিউবে অ্যান্ড আপনি আমাদের হোয়াটসঅ্যাপ যে বায়েন্স গ্রুপ আছে ওটাতে অ্যাড হয়ে দেখতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে সেখানেও আপনি জয়েন হয়ে দেখতে পারেন এবং আইডিসি সিকিউরিটি টপিকে যে ভিডিওটা সেটাও আপলোড করা আছে জিরো রাসেল 2.0 আমার সেকেন্ড চ্যানেলে ওইখানে কিন্তু আইডিসি কোডি সম্পর্কে ভিডিও আপলোড করা আছে বুঝলাম ভাই আপনি বলতেছেন কোনে কিছু হইব না ঠিক আছে কিন্তু আপনি เนี่ย দেখছি ইউটিউবে অনেক অনেক মানুষ ভিডিও করতে আপনি নাকি স্ক্যামার ঠিক আছে এগুলা মানুষের কাছতে শুনছি আচ্ছা যাই হোক এখন কত হইতাছে আপনি যে স্ক্যামার না বা আপনি যে টাকাটা মারবেন না এটা কোনো প্রমাণ আছে বা আপনি যে অন্য মানুষের কাছে আইডি সেল দিচ্ছেন আপনাকে মানুষ টাকা পাড়াইছে ওগুলো স্ক্রিনশট দেখাইতে পারবেন তো সে বলতেছে হুম আর আমি তাকে বলি ওকে ঠিক আছে তাহলে দেখান আচ্ছা আপনি যে বললেন অনেকে বলছে আমি স্ক্যামার কেউ কি প্রুফ দিতে পারবে যদি প্রুফ দিতে পারে ভাই আমি তাদেরকে ডবল টাকা রিফান্ড করে দিব ঠিক আছে মানুষ বলতেই পারে হ্যাঁ সমস্যা হয় না এমন না একশো দেড়শো ভিতরে দু একটা তো ঝামেলা হয়ে যায় ঠিক আছে না এটা স্বাভাবিক ব্যাপার এটা অনলাইনের ব্যাপার হয়তো কাজের ফাঁকে দু একটার কাজ একটু মিস্টেক হয়ে যায় এতে তাও আমরা পরবর্তীতে যতদূর পারি ভাই রেফান্ড করে তো তার বয়স না পরে তারা বলতেছে আচ্ছা আগে আপনি আমাকে প্রুফ দেন দেখি আপনার যদি ডিলে রিভিউ দেখতে মন চায় আপনি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যান ওখানে যথেষ্ট পরিমাণে প্রত্যেক দিনের রিভিউ দেওয়া হয় বাট আমি গত দুই দিন যাবৎ একটু অফলাইন আছি দেড়শো দুই দিন যাবৎ কোনো রিভিউ দেওয়া হচ্ছে না তো এখন থেকে আবারও অ্যাক্টিভ আপনি হোয়াটসঅ্যাপ চ্যানেল দেখবেন সেখানে সব কিছু পেয়ে যাবেন আচ্ছা ভাই আপনি যে ইউটিউবে ভিডিও দেন আইডি সেলে ঠিক আছে তো আপনি কি এটাই ইউটিউব চ্যানেল আপনার বুঝলাম না ভাই আপনার নিয়ে তো অনেক ফেক ভিডিও হয় নাকি রিয়েল ভিডিও আমি বলতে পারি ভিডিও দেখি যে এক হাজার সাবস্ক্রাইবার দুই হাজার মূলত বলেন তো মানে ইউটিউব চ্যানেল কয়টা কয়েড আমি তাকে বলি ওকে দেখবো পরে আর সে বলে তার চ্যানেল নাকি মোট তিনটা ব্র্যান্ড জিরো টু পয়েন্ট জিরো আর নিচে একটা এখানে দেখাইতেছে জিরো রাসেল টু পয়েন্ট জিরো আর আমি তারা বলতেছি ভাই কোনগুলো অ্যাসেস দেন তারপরে গিয়ে সে কিন্তু আমাকে এখানে স্ক্রিনশট পাঠিয়ে দেয় তার ইউটিউব চ্যানেলের তো মূলত এখানে দেখতে পারতেছি একটা রাসেল সাতশো আবার একটা দেখলাম ওইখানে পাঁচশো তো এইগুলো হচ্ছে তার ইউটিউব চ্যানেল আর ভাই আমি তারে বলতেছি ভাই প্রুফ দেন ভাই আপনাকে ফার্স্টেই বললাম যদি প্রুফ দিতে পারেন যে স্ক্যাম হয় তাহলে আপনাকে ডবল টাকা রিফান্ড করে দিব তো গাইজ আমিও কম না তারপরে আমি তারই বলতেছি ভাই আপনি যে আরও মানুষকে টাকা সেন্ড করছেন ওগুলার কিছু স্ক্রিনশট থাকলে আমাকে দেন তো ও আচ্ছা ভাই এইগুলো আপনার চ্যানেল তাহলে তো ওই যে ছোট চ্যানেল যে আছে আপনার একটা মধ্যে পনেরোশো সাবস্ক্রাইবার আর একটা মধ্যে পঁচিশশো ব্র্যান্ড জিরো ঠিক আছে তো ওই আইডিগুলো মূলত কার ওইগুলো থেকে পোলাপানি আইডি কিনা অনেক স্ক্যামের শিকার হয়েছে ঠিক আছে মানে ছোট ইউটিউব চ্যানেলগুলো ওটি কি আপনার নাকি অন্য কেউ ভাই ডিলের রিভিউ জন্য আপনাকে চ্যানেলের লিঙ্ক দিয়ে দিছি সেখানে দেখেন আপনি অহরহ রিভিউ পাবেন আমার মনে করি যে আর কোনো রিভিউ আপনাকে দেখাতে হবে না ইনবক্সটা আসে বলি আপনার যেটা লিঙ্ক দিচ্ছি ওইখানে গিয়ে আপনি দেখেন আমাদের হোয়াটসঅ্যাপ ভাই ওগুলো আমার কোনো অফিসিয়াল চ্যানেল না বা আমি কোনো অ্যানাউন্সমেন্টও করি না আমার যেগুলো অফিসিয়াল চ্যানেল সেগুলো আমি আমার মেইন চ্যানেলেই আমি লিঙ্ক শেয়ার করে দিই হ্যাঁ তো তার কথাগুলো শোনার পরে তারা বলতাছি ও আচ্ছা ঠিক আছে ভাই আমি আপনাকে বিশ্বাস করে টাকা দিচ্ছি কিন্তু কিছু কইরেন না প্লিজ তো তারপরে সে বলতেছে নো পেরা আগে যে আমি এখানে তারা বলতাছি ইউটিউবিং করি তো তাই একটা ভালো আইডি কেনার জন্য টাকাগুলো একসাথে ম্যানেজ করছি আগে সে আমার ইউটিউবিং এর কথা শোনার পরে দেখতে পারি সে আমাকে একটু বয়স পাঠায় দেয় বাহ ভাই আপনিও তাহলে ইউটিউবার এতক্ষণ কি আমাকে নিয়ে ভিডিও বানালেন নাকি ব্রো বুঝলাম না আর তার আমি বলে দে আরে না ভাই ভিডিও করি নাই এতক্ষণ ধরে ভাই এত পেচাল এসব ভাল লাগে না তো বোঝো নাই তো ভাই যদি নেওয়ার হয় তাড়াতাড়ি নাও আমার সময় নাম ঘুমায় দেবো ভাই একটা বেজে গেছে অলমোস্ট এক ঘন্টা ধরে তুমি পেচাল তো পরে বলি না ভাই সত্যি আইডি লাগবে আচ্ছা ভাই ভিডিও করনে ভালো কথা এখন তাড়াতাড়ি পেটা করো এন্ড তাড়াতাড়ি ডিলিট স্টার্ট করো শেষ করে ঘুমায় যাব গুড নাইট তার বয়স শোনা পরে তার বলতেছে ওকে ঠিক আছে আর সে বলে ওকে ফাস্ট করো আর গেছে আমি কিন্তু তাকে টাকা পাঠিয়ে দিয়ে সেন্ড করে দিচ্ছি আর আমি তাকে বলি ভাই আর চেক করো তারপরে সে বলতেছে ভাই পাঁচ হাজার টাকাই দিলেন ফি কই অ্যাডমিন ফি কই ভাই তো পরে আমি বলতেছি ভাই প্লিজ সবার থেকে তো লাভ করেন ভাই আজকে আমাকে মাফ করেন ভাই লাভ তো এখানে বড় ব্যাপার না ভাই ফি মাস্ট বি দিতে হয় বুঝলা তো আমি তারে বলতেছি আচ্ছা ভাই যা দিছি রাখেন তারপরে সে বলতেছে দূরু ভাই আর একটা বয়স দিয়ে দিল আচ্ছা আপনি কি নিজে কাজ করে নেবেন নাকি আমাদের দিয়ে কাজ করায় নেবেন আমাদের দিয়ে যদি কাজ করায় নেন সম্পূর্ণ রিস্ক বা দায়ভার আমাদের আর আপনি যদি নিজে করেন তাহলে আপনার দায়িত্বে কাজ করে নিতে হবে এন্ড আপনি যদি আমাদের দিয়ে কাজ করে নেন তাহলে এক্সট্রা ফি দিতে হবে হ্যাঁ তো তার এই কথা শোনার পরে আমি তারে বলতেছি ভাই আপনি করে দিবেন সব কিছু আপনি চেঞ্জ করে দিবেন ফি কত টাকা ভাই তো সে বয়স এখানে বলতেছে ভাই কাজের ফি আপনার হলো একবারে ফুল সিকর ওয়ান কে অ্যান্ড আপনার অ্যাডমিন ফি হলো আপনার ছয়শো টাকা আপনার থ্রি কের কালেকশন হলে আপনার রেট আসতো কাজের আপনার সাড়ে চারশো থেকে পাঁচশোর মতো অ্যান্ড চার ওপরে যেগুলো সেগুলোতে আটশো অ্যান্ড আপনার যেগুলো ফাইভ কের ওপরে সেগুলোতে ওয়ান কে করে হ্যাঁ যেহেতু আমরা ফুল রেট নিচ্ছি আমরা এত টাকা যদি রিক্স নিতে পারি ভাই কাজের কিন্তু আপনার বেশি দিতেই হবে ভাই কজ এখানে ফুল রিক্স আমরা নিয়ে নিচ্ছি যদি কখনো কোনো সমস্যা বা প্রবলেম হয় সম্পূর্ণ টাকা আমাদের রিটার্ন করতে হবে যেহেতু ভাই ওই নিজে আমাকে সব কিছু চেঞ্জ করে দিবে চার জন আমি বললাম ভাই তাহলে কত লাগবে ভাই আর দেখি ভাই নিচে এখানে লেখছে যে ষোলোশো টাকা তারপরে গেছে আমি থেকে বললাম ওকে ভাই আমার কাছে তো আর এক হাজার টাকায় আছে আপনি আইডি পাসওয়ার্ড দেন আমি টাকা দিচ্ছি তারপরে গিয়ে সে বলতেছে ওকে আপনাকে ডিসকাউন্ট করে দিলাম যেহেতু আপনি নতুন কাস্টমার ভাই আগে আপনার ফুল পেমেন্ট ক্লিয়ার করতে হবে তার আগে পসিবল না তো ভাই সে বলতেছে আগে নাকি সব কিছু ক্লিয়ার করতে তো তারপরে আমি তাকে বলতেছি ভাই লগ ইন হলে টাকা দিব পরে সব কিছু চেঞ্জ করে দিবেন দেন তারপরে সব টাকা আমি আপনাকে পে করে দিব এন এখানে সে না করতেছে যার কারণে আমি তাকে টাকা পাঠিয়ে দিয়ে বলছি ভাই টাকা পাইছেন দেখেন টাকা গেছে তো তারপরে আমি কিন্তু তাকে আমার বিকাশে যে স্ক্রিনশটটা আছে টাকা পাঠিয়েছি ওটা দিয়ে দিলাম তারপরে সে বলতেছে ওকে ভাই পাইছি ওয়েট তো একটু পরে গেছে দেখতে পারি সে কিন্তু আমাকে আইডি পাসওয়ার্ড পাঠিয়ে দেয় আর একটা ভয়েস দেয় আচ্ছা এটাতে রিকভারি অ্যাড করে দিছি হ্যাঁ রিকভারি অ্যাড করাই আছে এটাতে দেন আমি তাকে বললে দেওয়াকে ভাই চেক দিয়ে দেখে আসি আর মেইন জিমেলটা ওটা আমরা কাজ করে আমাদের রেখে দিচ্ছি পনেরো দিনের রিক্স আমাদের নো প্রবলেম তো তারপরে গেছে এখান থেকে আমি জিমেলটা আর পাসওয়ার্ডটা কপি করে নিয়ে তাড়াতাড়ি করে কি করে আমি লগ করতে চলে যাই তো লগ করার পরে গেছে এখানে পাসওয়ার্ড নাম্বার দিয়ে লগ ইন করার পরে দেখি জিমেলটা লগ হয়ে গেছে এন্ড গেছে আমি সরাসরি গেমের মধ্যে চলে আসি আর গেছে দেখতে পারি যে ঠিক আছে গেছে আইডি কিন্তু আমি ভাবে পেয়ে গেছি তো যাই হোক গেছে আমি কিন্তু আইডি একদম সঠিকভাবে পাইলাম আমার হাতে বুঝা ঠিক আছে তো যাই হোক আমার কলেজের ভাই ব্রাদার ও সাবস্ক্রাইবার গুলা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ তো এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলি যে আমার অনেক ভাই ব্রাদার সাবস্ক্রাইবার আছে যারা কিনা আইডি কিনতে গিয়ে শিকার হয়ে যায় আবার অনেক অনেক ভাই ব্রাদার আছে যারা কিনা অনেক ছোট স্কুলে পড়াশোনা করে তারা টিফিনের টাকা জমায় ভাই আইডি কিনতে গিয়ে স্ক্যামের শিকার হয় আর ভাই তাদের মনের অবস্থা তখন যে কি হয় আর কতটুকু কষ্ট যে লাগে ভাই যাদের টাকা হারায় ভাই তারাই বলতে পারে তার জন্য ভাই আজকের এই ভিডিওটা আমি তোমাদের জন্য নিয়ে আসলাম দেখতেই পারলাম রেঞ্জোর কাছ থেকে কিন্তু আমরা সরাসরি আইডি কিনলাম কোনো প্রকার সমস্যা হয়নি এবং গাছ আমরা কিন্তু তার থেকে এইটাও আমরা সিকিউরিটি পাইছি সে কিন্তু আমাদের এইটা পনেরো দিন পর্যন্ত তার কাছে রিক্স নিয়ে রাখবে কোনো প্রকার যাই ঝামেলা হলে সব কিছুর দায় কিন্তু ব্র্যান্ড জোর উপরে পড়ে যাবে তো যাই হোক গাইস তোমরা কিন্তু ইচ্ছা করলে ব্র্যান্ড কাছ থেকে আইডি কিনতে পারো আসলে সত্যি কথা বলতে গেছে সে কিন্তু আসলে একজন রিয়েল আইডি সেলার তোমরা যাকেই বলো না কেন কেউ তার নামে বলতে পারবো না যে সেই স্ক্যামার বা সে প্রতারক আমি ভাই বলবো না যে সে একজন স্ক্যামার কারণ ভাই আমি তার থেকে আইডি কিনেছি এবং তার থেকে আইডি কিনে আমি ঠিকঠাক বাড়িটা বুঝে পেয়েছি তো এখন ভাই এটা তোমাদের উপর ডিপেন্ড করে তোমরা কি করবা তার কাছ থেকে আইডি কিনবা নাকি না তো আমি তোমাদেরকে বলবো যারা আইডি কিনতে গিয়ে স্ক্যামের শিকার হও তারা কিন্তু ব্র্যান্ড জিরো মানে রাসেল ভাইয়ের থেকে আইডি কিনতে পারো তো যাই হোক ভাই ব্রাদার এই ছিল আজকের আমার অনেক লম্বা একটা লং টাইমের ভিডিও তো গ্যাস ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞতা জানাইতেছি তো ব্রাদার ভিডিওটা ভালো লাগলে আর একটু যদি উপকার হয়ে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও তো সবাই ভালো থেকে সুস্থ থাকো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আল্লাহ হাফেজ